আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কি খবর হুজুর, সব খবর ভালো তো?
জি আলহামদুলিল্লাহ। তো ভাইজান এত তাড়াহুড়া করে যাচ্ছেনটা কোথায়?
আমি একটা গরু কিনতে যাচ্ছি হুজুর, যাবার এই নিয়ে চলে আসবো।
ভাইজান আপনাকে একটা কথা বলবো, যদি কিছু মনে না করেন।
তবে কি কথা একটু তাড়াতাড়ি বলুন।
জি ভাইজান, এই আপনি বললেন না যে আমি একটু গরু কিনতে যাচ্ছি আর যাবো আর অন্য নিয়ে চলে আসবো, যদি এর সঙ্গে ছোট্ট একটি কথা যোগ করতেন না খুব ভালো হতো।
আরে হুজুর, কথাটা কি বলবেন তো?
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ কথাটা আবার আমাকে বলতেই হবে। টাকা পয়সা আমার, আমি যাবো আর নিয়ে চলে আসবো। এই দেখুন, টাকাটা দিয়েই গরুটা নিয়ে চলে আসবো। এখানে আবার ইনশাল্লাহ বলতে হবে কেন? সব জায়গায় আল্লাহকে ডাকতে হবে? আপনি যান তো, আপনি আপনার নিজের কাজ করুন। তিন হাজার টাকা মাইনে পাই, আবার বড় বড় কথা।
ভাইজান ওই তিন হাজার টাকা মাইনা কিন্তু আপনারাই দেন।
ওই তিন হাজার টাকা নিয়ে আপনি সন্তুষ্ট থাকুন। এদের কাজ নেই, খালি হাদিস আর হাদিস, পাগল করে দেবে সব।
এই হ্যাঁ রে ভাগনা,
হ্যাঁ মামা বলো।
এই গরুটাকে একটু পানি খাওয়া তো।
হ্যাঁ যাচ্ছি মামা,
জানিস ভাগনা, গরুটাকে বিক্রি করতে খুব মায়া লাগছে, কিন্তু কি করব বল, তোর মামির শরীর খারাপ, কিছু আমার করার নেই, সব তো বিক্রি বাটা সব হয়ে গেছে, আর এই একমাত্র গরুটাই আছে। তোর মামির অপারেশন করতে অনেক টাকা লাগবে।
চিন্তা করবেন না, সব ঠিক হয়ে যাবে। মামি জানের শরীর ঠিক হয়ে গেলে আস্তে আস্তে সব চিন্তা দূর হয়ে যাবে, আপনার আর কোনো টেনশন থাকবে না। দেখবেন আস্তে আস্তে সব ঠিক করে ফেলতে পারবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসেন আসেন, আরে বসেন, আপনার অপেক্ষাতেই আছি তো, বসেন।
না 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 না, ঠিক আছে ঠিক আছে, আপনি বসুন। বাচ্চা গরুটা খুলে দে।
গরু তো খুলে দেবো, কিন্তু নিয়ে যাবেন কিসে করে? গাড়ি এনেছেন?
আনোয়ার ভাই, গাড়ির একটা ব্যবস্থা করে দিন।
আচ্ছা ঠিক আছে, আমি ডেকে দিচ্ছি।
হ্যালো
হ্যালো, এই ড্রাইভারবাবু, এই একটা গরু নিয়ে নিয়ে যাও তো আমার খাঁটাল দেখেন।
হ্যাঁ, আমি গাড়ি নিয়ে যাচ্ছি।
ঠিক আছে, ওকে। এ ড্রাইভার, গরুটাকে নিয়ে গাড়িতে তোলো। এ এই ভাগনা, গরু খুলে নিস, টাকা দিতে বল।
ও টাকাটা দিতে ভুলে যাচ্ছে, আচ্ছা দিচ্ছি। টাকা কি হলো? হ্যাঁ টাকা কি হলো আমার? টাকা কি হলো? আরে টাকাটা আমার ছিল দাদা, বিশ্বাস করুন আমি টাকা নিয়ে এসেছি, টাকাটা গেল কোথায়?
তুমি এখানে কি চালাকি করতে আসছো নাকি? হ্যাঁ, গরু কিনতে আসছো না চালাকি করতে আসছো?
না দাদা বিশ্বাস করুন আমি চালাকি করিনি, আমি টাকা নিয়ে এসেছি।
এই যে মশাই, গরুর দড়ি খোলা পাঁচশো টাকা।
আরে আমি গরুটা নিয়েছি কি?
আরে এই যে মশাই, আমার গাড়ির ভাড়াটা ক্যান্সেল হলো, গাড়ির টাকা। শালা চালাকি, ভাড়া দেবে না, গরু কিনতে এসছে, টাকা নেই।
এখানে কি চালাকি করতে এসো? গরু কিনতে এসো না চালাকি করতে এসো? কোট খোল, কোট খোল। শালা চালাকি খুঁজে পাওনি।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो।
খোল,
हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
ঝামেল ঝামেল।
गजब बेइज्जती।
चीटिंग करता है तू,
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
चीटिंग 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 करता है तू।
खत्म, bye bye, tata, good bye, गया।
আপনার এই অবস্থাটা কি করলো?
হুজুর আমাকে ক্ষমা করে দিন, আমি বড় বিয়াদবি করে ফেলেছি।
আরে বাবা, হয়েছেটা কি সেটা বলবে তো, কি হয়েছে?
আর আমি টাকা নিয়ে গরু কিনতে গিয়ে গিয়েছিলাম, সেখানে গিয়ে দেখছি আমার পকেটে টাকা নেই।
আচ্ছা, তারপর কি হলো?
আমাকে সব জামা কাপড় খুলে নিয়ে তাড়িয়ে দিল।
কি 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 হয়েছে?
আমার সব জামা কাপড় খুলে ফোন টোন সব কেড়ে নিয়ে তাড়িয়ে দিয়েছে, আমার পকেটে পয়সা ছিল না।
উফ, এটা কিন্তু অন্যায় করেছে, এটা কিন্তু অন্যায় করেছে আমার সঙ্গে। তা এখন গরু নেওয়া হয়নি?
না হুজুর। হুজুর এইটাই মনে হচ্ছে আমার অহংকারের ফল। হুজুর আপনি বলেছিলেন সবার মালিক আল্লাহ, আপনি ঠিকই বলেছিলেন। আমিও দিনের পথে ফিরে আসার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, আপনাদেরকে একটা কথা বলবো, ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনকে অবশ্যই সামনে রাখবেন। আপনি কোনো একটা জিনিস নিয়ত করলেও অবশ্যই ইনশাআল্লাহ ব্যবহার করুন।
হুম।
আর যদি ইনশাআল্লাহ ব্যবহার না করেন, হয়তো আপনাদেরও এই ভাইয়ের মতো এইভাবে হতে হবে। কি ভালো লাগলে লাইক করবেন।